শ্রীগুরু শিল্পালয়ের এবছরের কালী প্রতিমার একটি ভিডিও নিয়ে এসেছিলাম। তো আজকে কমপ্লিট প্রতিমার একটি ভিডিও নিয়ে এসেছি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন আছো, আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দাও। আর ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও তোমার বন্ধুদেরকে দেখার জন্য। তো চলো।
কালো অঙ্গে আলো জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মা মা গো, কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসী, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশী। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসী, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশী। রুদ্ররূপী মাঝে আবার, রুদ্ররূপী মাঝে আবার আলোর নাচন দেখতে পাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি এমন রূপার কোথায় পায়, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
চলো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে।
জ্ঞানাঞ্জনে
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ভালোবাসায় থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না যারা নতুন। আর খুব তাড়াতাড়ি সম্পূর্ণ কাজের ভিডিও, যতগুলো কালী হয়েছিল সব প্রতিমার ভিডিও নিয়ে আসছি।
জ্ঞানাঞ্জনে দেখ না।